ভারতের সেনাবাহিনী প্রধান হঠাৎ করে বলল যে পাঁচই আগস্টের আগে পরে সেনাপ্রধানের সাথে Bangladesh সেনাপ্রধানের আমার যোগাযোগ ছিল। হঠাৎ করে এটা ছয় মাস পরে কেন বললো, সাড়ে পাঁচ মাস পরে কেন বললো? এটার উদ্দেশ্য হলো যে সেনাবাহিনীকে মানুষের মনে সেনাবাহিনীর মধ্যে ক্ষোভ সৃষ্টি করা, দুটো মুখোমুখি দাঁড় করানো, এবং এই মানুষকে সেনাবাহিনীর বিক্রি করতে দেশে কিন্তু গত কয়েকদিনে খুব অস্থিতিশীল একটা অবস্থা, অস্থির অবস্থা, সবার মনে একটা অজানা আশঙ্কা। আমি তার দুনিয়া থেকে আমি খবর পাচ্ছি, আমি খবর নিয়ে জেনেছি যে আপনারা দেখেছেন যে এই পলাতক প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতের সেনাবাহিনীকে ঢুকতে বলেছেন আমাদের দেশে, দেখেছেন এটা খবরে? ওই সময় সেনাবাহিনী, ভারতের সেনাবাহিনী অ্যাকচুয়ালি বর্ডারিং এলাকা তারা সমাবেশ করছিল এবং বর্ডারের আট মাইলের আট কিলোমিটারের মধ্যে কিন্তু সেনাবাহিনী প্রবেশ নিষেধ আন্তর্জাতিকভাবে, আট কিলোমিটারের মধ্যে সেনাবাহিনী ঢুকতে পারবে না। এই জন্যই তাদের বিএসএফ, আমাদের বিজিবি আছে। তো আমার প্রতিবেশী দেশ যদি আমার সীমানার কাছে আন্তর্জাতিক সীমানা ভঙ্গ করে সৈন্য সমাবেশ করে, আমি তার জন্য এটা কথা বলবো না, কথা বলতে পারবো না। উনি মূলত ওটার জন্যই কথা বলছিলেন, আমি জেনেছি এটা। এবং এই প্রসঙ্গে তখন হয়তো পাঁচই আগস্ট যেহেতু সামনে চলে আসছে, হয়তো পলাতক প্রধানমন্ত্রীর জন্য, প্রাক্তন প্রধানমন্ত্রীর জন্য হয়তো সেফ এক্সিটের কথা আলোচনা করেছে, হয়তো ওটা হতে পারে, আমি বলছি না, কিন্তু মূল এজেন্ডা ছিল এই সৈন্য সমাবেশ, এটা নিয়ে আলোচনা করা। তো এটাতে হঠাৎ করে বলার কারণেই হলো মানুষকে সেনাবাহিনীর বিরুদ্ধে উত্তেজিত করে দেওয়া। তারপরে দেখেন তাদের আইডিআরডব্লিউ একটা সংস্থা আছে, ইন্ডিয়ান ডিফেন্স রিসার্চ উইং, তারা এই দশ তারিখে একটা রিপোর্ট করেছে যে D G F I D G lieutenant general Faiz একটা অভ্যুত্থানের চেষ্টা করেছিল, এবারে ব্যর্থ হয়েছে এবং বারো জন ঊর্ধ্বতন সেনা কর্মকর্তা অন্তরীণ আছে। আমি তখন মালয়েশিয়া ছিলাম, আমি বারো তারিখ সকালে এসে পৌঁছে নয় পৌঁছে এটা আমি খোঁজ নিলাম। ডিজিএফআই ডিজির পদটা হলো মেজর জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল নয়। এবং এই পাঁচই আগস্টের পদ পরিবর্তনের যখন হয় তখন ডিজিএফআই ডিজি হল মেজর জেনারেল হামিদ। বারো তারিখে মেজর জেনারেল ফয়েজ দায়িত্ব গ্রহণ করে এবং নভেম্বরের শেষে অথবা ডিসেম্বর শুরুতে, আমার এক্স্যাক্ট এই মুহূর্তে মনে পড়ছে না, মেজর জেনারেল ফয়েজ প্রমোশন পেয়ে লেফটেন্যান্ট জেনারেল হয়ে সেনা সদরে বদলি হয়ে যায় এবং এখনও পর্যন্ত সেনা সদরের কর্মরত আছে। তো তাদের রিপোর্ট হলো lieutenant general Faiz D G D G F I, যেটা সে নয়, এবং এই ধরনের অভ্যুত্থানের কোনো রকমের কোনো অস্তিত্ব নাই। তার এগুলি বলে বলে সেনাবাহিনীর মধ্যে একটা অস্থিরতা সৃষ্টির চেষ্টা করছে, সেনাবাহিনী জনগণের মুখোমুখি। আমি স্ট্যাটাস দিয়েছিলাম ওই কারণে যে সেনাপ্রধান ওই ধরনের কোনো কিছু যদি মনে করেন বলেও থাকে, তো এগারো বারো দিন পরে এটা বলাটা কতটা যুক্তিযুক্ত।
ওই ধরনের প্রস্তাব সাথে সাথে বলা মানুষের কাছে এটা জানানো উচিত ছিল। এবং ওটা আবার সার্জিস সম্ভবত উনি আবার এমন কথা বলেছেন যেটা মানে হলো যেটা সঠিক নয়। এক্স্যাক্ট ল্যাঙ্গুয়েজটা আমার কাছে এই মুহূর্তে মনে নাই। আমি আমি চাই না যে সেনাবাহিনী কিন্তু এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডের প্রতীক, ঐক্যের প্রতীক। এবং জানেন স্বাধীনতা উত্তর Bangladesh এ সেনাবাহিনী জনগণের বিরুদ্ধে কখনোই দাঁড়ায়নি। একাত্তর সালে বিদ্রোহ করেছে কে? প্রথমে এই তৎকালীন মেজর জিয়া এইট বেঙ্গল নিয়ে, অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্ট নিয়ে বিদ্রোহ করেছে প্রথম, এবং তারপরে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ইস্ট বেঙ্গল রেজিমেন্ট তারাও বিদ্রোহ করেছে। ওই সেনাবাহিনী ওটা ওই ওই ভূমিকাটা না নিলে হয়তো কোনোদিন আদৌ কী ফর্মে হতো মুক্তিযুদ্ধ আল্লাহ জানে, আদৌ কোনো কিছু যুদ্ধ হতো কিনা, হলে কী ফর্মে হতো এটা জানার কোনো সুযোগ নেই। এরপরে দেখেন স্বাধীনতার পরে আমরা তো ভারতের গোলামি হয়ে যাচ্ছিলাম, সমস্ত রাজনৈতিক দল নিষিদ্ধ করে, সমস্ত পত্রিকা নিষিদ্ধ করে, একদলীয় শাসন কায়েম করে, যিনি সারা জীবন জনগণ এবং গণতন্ত্রের কথা বললেন তিনি বাহাত্তর থেকে পঁচাত্তর জনগণকে নির্বিচারে হত্যা করলেন, গণতন্ত্রকে হত্যা করলেন। তো জনগণ গণতন্ত্র ক্ষমতায় যাওয়ার একটা বুলি ছিল, আর কিছু নয়। তো তখন কিন্তু দেশে আমরা এক আরেক ফ্যাসিবাদের মধ্যে ছিলাম। যখন শেখ সাহেবকে হত্যা করার পনেরো তারিখে, তার একদিন কি দুই দিন পরে শেখ সাহেবের দলের সহসভাপতি আব্দুল মালিক উকিল বলেছিল ফেরাউনের পতন হলো। আমার বক্তব্য না, তার দলের সহসভাপতি পদ। তার দলের সহসভাপতি যদি কথা বলে তো দেশের সাধারণ মানুষ। চুয়াত্তর সালে যখন দুর্ভিক্ষ হলো, আমি নিজের মানুষের লাশ চোখে রাস্তাঘাটে পড়ে থাকতে দেখেছি অনাহারে। বাসায় আমি দেখেছি আমাদের বাসায় ভাতের মার ভিক্ষা করতে এসছে। রংপুরের কুড়িগ্রামে বাসন্তী নামে এক যুবতী, কাপড় নাই, এত অভাব, এই মাছ মারা জাল দিয়ে সে লজ্জা নিবারণ করছে। পত্রিকায় ছবি এসছে এগুলো। সেই সময় শেখ সাহেবের ছেলেকে হীরার মুকুট পরিয়ে বিয়ে করিয়েছে। তো জনগণের যদি কথা বলেন আপনি, তাহলে এরকম কীভাবে হয়? তো তখন দেশকে মুক্ত করেছে কারা? সেনাবাহিনী মুক্ত করেছে। আবার তেসরা নভেম্বর উনিশশো পঁচাত্তরে কিন্তু একটা ভারতপন্থী পাল্টা বিদ্রোহ হয়েছিল, কাউন্টার কু হয়েছিল, যেটা খালেদ মোশাররফ যেটা জড়িত ছিল বলে বলা হয়। এরপরে কিন্তু আবার সাতই নভেম্বর চার দিন পরে কিন্তু আবার এই সেনাবাহিনী ওটাকে দমন করে জেনারেল জিয়াকে ক্ষমতায় নিয়ে আসলো। সেনাবাহিনী যখন ওনার বাসায় যায় তখন ভিতর থেকে প্রথম ফায়ার এসছে। প্রথম কথা হলো যে ভিতর থেকে অস্ত্র রাখা তো অবৈধ, এই ধরনের কারো বাসায় কোনো অস্ত্র রাখার কোনো অনুমতি নাই, কোনো লাইসেন্সই দেওয়া হয় না। ব্যক্তিগত অস্ত্র যেটা রাখার অনুমতি দেওয়া হয় এটা হলো পয়েন্ট থ্রি এইট বোর পর্যন্ত, এটাকে এনপিবি বলে, নন প্রহিবিটিভ বোর। এর বাইরে বেশি বড় কোনো অস্ত্র রাখার, এই সমস্ত অটোমেটিক বন্দুক বন্দুক রাখার কোনো সুযোগই নেই, কোনো সুযোগই নেই, কোনো অনুমতি কাউকেই সরকার দেবে না। তো তার বাসায় অস্ত্র আসলো কোত্থেকে? তো তারাই ভিতর থেকে প্রথম ফায়ার করেছে, আর্মি তখন ফায়ার ব্যাক করেছে। তো মুজিব বাহিনী বলতে যাবো যখন কোনো বাহিনী টাহিনী তো ছিল না, তারা দুই ভাই মিলে যদি, বড় দুই ভাই মিলে কামাল জামাল মিলে যদি বাহিনী হয় সেটা ভিন্ন কথা। জামাল তো তাকে মিলিটারি ইংল্যান্ডে মিলিটারি পাঠিয়ে Bangladesh সেনাবাহিনীর অফিসার ছিল তো। তো তখন কিন্তু ওই সেনাবাহিনী রক্ষা করেছে। এরপরে আপনি দেখেন এরশাদ সাহেবের যখন পতন হলো ওই উননব্বই সালের ডিসেম্বরে, তখন কিন্তু এরশাদ সাহেব জেনারেল নুরুদ্দিন তৎকালীন সেনাপ্রধান ওনাকে ক্ষমতা হস্তান্তর করতে চেয়েছেন, সেনাবাহিনী কিন্তু ক্ষমতা নেয়নি। নিলে দেশের ইতিহাস অন্যরকম হতে পারত। না নেওয়ার ফলে এরশাদ সাহেব পতন হলো। নেওয়া একানব্বই সালে দেশের প্রথম আমার বাবা যে কেয়ারটেকার ফর্মুলা দিয়েছিলেন উনিশশো তিরাশি সালে, সেই ফর্মুলা অনুযায়ী প্রথম এই দেশে নির্বাচন হলো, সুষ্ঠু নির্বাচন হলো। তো ওইটাও সেনাবাহিনীর জন্য সফল হয়েছে। এদেশের যত রকমের প্রাকৃতিক দুর্যোগ সবখানে সেনাবাহিনী মোতায়েন হয়েছে। যত নির্বাচন সেনাবাহিনী মোতায়েনের সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করছে। আপনার ঢাকা শহরে আমি দেখেছি পানি বিতরণ করছে সেনাবাহিনী, ট্রাফিক নিয়ন্ত্রণ করছে সেনাবাহিনী, বাঁধ রক্ষা করছে। আমি নিজে করেছি জামালপুরে, আমি তখন ঘাটাইল ক্যান্টনমেন্টে ছিলাম অধিনায়ক। আমার ব্যাটালিয়ন গিয়ে জামালপুরে সরিষাবাড়ি, যেটা আপনার ওই বিএনপির মন্ত্রী ছিল আনোয়ার কবির তালুকদার, ওনার এলাকা, ওখানে নদীতে বাঁধ ভেঙে শহরে পানি ঢুকে যাচ্ছিল। আমার সৈনিক গিয়ে ওখানে দিন রাত কাজ করে আমরা রক্ষা করেছি। উত্তরবঙ্গে আপনার গৃহায়ন প্রকল্প করছে। সেনাবাহিনী সব কিছুর সাথে জড়িত এবং কোনো দিন কেউ বলতে পারবে না সেনাবাহিনী জনগণের সাথে জড়িত হয়েছে। এই সরকার শেষের দিকে এসে সেনাবাহিনীকে দিয়ে একটা দুটো অঘটন ঘটিয়েছে। একটা চুয়ান্ন পঞ্চান্ন বছরের ইতিহাসে সরকার অন্যায় একটা কাজ করেছে, যেন সেনাবাহিনীতে দোষ দেওয়ার কোনো সুযোগ নেই। এবং সেনাবাহিনী যে জনগণের সাথে আছে সবচেয়ে বড় প্রমাণ হলো এই পাঁচ।
কিন্তু যে ব্রিগেডিয়ার নাসির সাহেব যে বললেন যে সেনাবাহিনীকে বিভিন্ন ব্যবসা ট্যাবসা দিয়ে মানে অনৈতিক বানিয়ে ফেললো।
আমি এই এই সমস্ত ব্যাপারে আমার আমি যেহেতু বন্দী ছিলাম, আমি আমার এই সমস্ত ব্যাপারে বিস্তারিত জ্ঞান নেই, কিন্তু তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি যদি সেনাবাহিনীটা করেও থাকে, যদি অসাধু উপায়ে কিছু না করে থাকে, এটা নিয়ে সমালোচনা করার কিছু নেই।
স্যার আরেকটা বিষয় যে আপনি মানে স্ট্যাটাস দিচ্ছেন স্যার, এই যে এই আপনার যে স্ট্যাটাসগুলি
আপনি আমি যেটা বলছিলাম আমি শেষ করিনি, আপনি এই পাঁচই আগস্টের অভ্যুত্থান কখনো এই এই পতন কোনোদিন সম্ভব হতো না যে সেনাবাহিনী জনগণের পক্ষে না থাকতো, এদেশের ইতিহাস বদলে যেত। সুতরাং সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানোর কোনো সুযোগ নেই। কয়েকজন অসাধু অফিসার থাকতে পারে, আমরা তো এই এই অফিসাররা তো এই অফিসাররা তো এই সমাজেরই প্রোডাক্ট।
মিরপুরে স্যার, মিরপুরে এরকম ঘটনা ঘটে কিন্তু ছাত্রদের একটা।
যারা সেনাবাহিনীকে সমালোচনা করে তারা এক ভারতের প্রপাগান্ডার শিকার হয়ে অনেকেই করেন বলে আমার আশঙ্কা। কারণ ওনারা অ্যাকচুয়ালি খতিয়ে দেখেন না কোনো কিছু। এই গতকালকে সেনাপ্রধান যে ভাষণ দিয়েছে অফিসারদেরকে, এটা স্পষ্ট যে উনার ওই ধরনের কোনো দুরভিসন্ধিমূলক কিছু না যেটা অপপ্রচার হচ্ছে। তাহলে উনি বলতেন না যে আমাদের বিজয় হলো যে আমরা এই সরকারকে একটা সুন্দর সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করতে দিয়ে সহায়তা করে আমরা ব্যারাকে ফিরে আসব।
তো ইমার্জেন্সির ধোয়াটাও মিথ্যা। আর উনি যদি একটা সুষ্ঠু সুন্দর নিরপেক্ষ নির্বাচনের কথা বলেন, তাহলে ওই আওয়ামী লীগকে পুনর্বাসন করার কথা মিথ্যা। এবং এটা বাস্তব নয় যে উনি মনের ভিতরে একটা রেখে অফিসারকে অন্যরকম বক্তব্য দিয়ে আবার পরবর্তী ওটা তাদেরকে দিয়ে বাস্তবায়ন করাবে ওনার দুরভিসন্ধি, এটা তো বাস্তব কথা নয়। যে আমি যে বাহিনী কমান্ড করছি, আমার মনের মধ্যে একটা দুরভিসন্ধি আছে, না বলে আমি তাদেরকে অন্য কথা বললাম, কিন্তু তাদেরকে দিয়ে আবার ওই দুরভিসন্ধি বাস্তবায়ন করানো, এটা তো সম্ভব বাস্তব না। আমি জানি না, অন্তর্যামী আল্লাহ। আমাকে অনেক গালিগালাজ,
মানে অনেকেই না অনেকেই নেগেটিভ এইভাবে করছে যে স্যার আপনি নিজেই তো সেনাবাহিনীর ইয়া দিয়ে আয়না ঘরে বন্দি।
ওটা বললাম তো, ওটা তো বললাম আমি যে সেনাবাহিনী আয়নাঘর নয়, এটা আয়নাঘর যে সেনাবাহিনীর নিয়ন্ত্রণে নয়। হ্যাঁ, সেনাবাহিনী অসাধু অফিসার জড়িত থাকতে পারে, কিন্তু এটার জন্য সেনাবাহিনীকে দোষারোপ করা তো অনৈতিক। সেনাবাহিনী বাহিনী হিসাবে কিছু করেনি, সেনাবাহিনীর অফিসার র্যাবে গিয়েছে, এনএসআইতে গিয়েছে, ডিজিএফআই গিয়েছে, এবং তারা তাদের পছন্দের লোকজনকে পোস্টিং করেছে। তারা হয় আওয়ামী পরিবারের, অথবা গোপালগঞ্জ বাড়ি, অথবা বৃহত্তর ফরিদপুর বাড়ি, অথবা আওয়ামী লোকজনের, আওয়ামী নেতাকর্মীদের সাথে আত্মীয়তার সম্পর্ক আছে। আমি নাম বললে অনেক নাম বলতে পারবো, আমি নাম বলতে চাই না। এগুলোই তারা বেছে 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 নিয়েছে এবং তাদেরকে তারা প্রলোভিত করেছে। তারা কেউ অসাধু উপায়ে টাকা নিয়েছে, তারা কেউ পদ পদবীর জন্য, পোস্টিংয়ের জন্য, তার ক্ষমতার জন্য তারা অন্যায় কাজ করেছে। কিন্তু এই সার্বিক সেনাবাহিনীর যে জনবল, তার তুলনায় এদের সংখ্যা কত? তো তাদের সংখ্যার কারণে আপনি সেনাবাহিনীকে কেন পুরো একটা বাহিনী হিসেবে বদনাম করবেন? যে সেনাবাহিনী দেশের গৌরবের অংশ, সারা বিশ্বে সেনাবাহিনীকে মানুষ Bangladesh কে চিনেছে বহুলাংশে এই সেনাবাহিনী দিয়ে। আমি যখন কাজ করেছি ইউএনএ, বহু লোক, বহু দেশের অফিসার সেনাবাহিনীর নাম, Bangladesh এর নামই শোনেনি। অথচ আমাদের কর্মকাণ্ড তারা দেখেছে যে আমরা অধিকাংশ সেনাবাহিনীর অফিসার থেকে আমাদের অফিসারদের কর্মকাণ্ড ভালো। অফিসার অধিকাংশ দেশের মানে সেনাবাহিনী থেকে আমাদের সেনাবাহিনীর পারফরমেন্স ভালো ওখানে। তো এই সেনাবাহিনীকে বিতর্কিত করার কোনো সুযোগ নেই।
স্যার আপনি কি মনে করেন
আপনি দেখেন একটা কথা, বেসামরিক প্রশাসন তারা কি করেছে, সাধারণত তারা বেসামরিক প্রশাসন আপনি যদি বলেন কত পার্সেন্ট পাবে আপনি ঘুষ খায় না, কত পার্সেন্ট পাবে দেশ দেশ বিরোধী কাজ করে নাই এই গত পনেরো ষোলো বছর। নাইনটি সিক্সে মহিউদ্দিন খান আলমগীর সে জনতার মঞ্চ করেনি, ওটা কি বিদ্রোহ সামিল না? তো বেসামরিক প্রশাসনকে কাউকে একটা কথা বলতে শোনেন, একটা কথা বলতে শোনেন যে বেসামরিক প্রশাসন এ করেছে, পুলিশ এ করেছে, পুলিশকে নিয়ে কজন কয়টা গালি দেয়?
যেহেতু সেনাবাহিনীকে মানুষ বেশি শ্রদ্ধা করে,
তো কেন গালি দেয় না, কেন গালি দেয় না আমি এটা বলছি না, কাউকে গালি দেওয়া উচিত না। আমরা তো বাঙালি হয়েছে, আমরা সমালোচনা প্রবণ জাতি, আমরা আবেগী জাতি, হুজুগে জাতি। কি শুনলাম এটা যাচাই না করি আমরা। আপনি দেখেন, আপনার আমার আমি হোয়াটসঅ্যাপ খুলে দেখাতে পারবো, শত শত আছে। আমি একটা পেলাম, সাথে সাথে এটা কত তাড়াতাড়ি আমি একশো জনের কাছে পাঠাবো, সত্য মিথ্যা আমি যাচাই করি না, অথচ এটা কোরআন হাদিসে নিষেধ আছে।
হাদিসে নিষেধ আছে যে একটা জিনিসকে জানলো বা শুনলো, এটা যাচাই না করে প্রচার করা মিথ্যা বলার শামিল। কোরআনে আছে মিথ্যাবাদী মুনাফেক, হাদিসে মিথ্যাবাদী মুনাফেক, কোরআনে আছে মুনাফেক জাহান্নামে যাবে। তো আমরা তো এগুলো নিয়ে চিন্তা করি না, আমরা পাঠিয়ে দিই। আর সেনাবাহিনীকে বিতর্কিত করার পেছনে ভারতের ভারতের অগ্রণী ভূমিকা আছে।
স্যার, এই এই প্রজন্মে এই যে।